বন্ধুরা, আরেকটা নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং বাংলাদেশ সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করতেছি। বর্তমানে আমাদের দেশে মাদকের হার প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছে। সর্বস্তরের মানুষই কিন্তু মাদক গ্রহণ করতেছে। তো আমাদের এর বিরুদ্ধে অবশ্যই প্রতিবাদ করতে হবে। মাদক এরকম একটা জিনিস, দেশ না, সমাজ না, পুরো পৃথিবীটাই সহজেই ধ্বংস করে দেয়। এই মাদকের পাল্লায় পড়ে অনেক মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে, তারা জানেও না। তো আমাদের দেশে যারা মাদক কারবারি আছে, অবশ্যই আপনারা তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবেন। আর যারা মাদক গ্রহণ করে তাদের বিরুদ্ধেও আপনারা কঠিন অ্যাকশন নেবেন। আগে আপনারা অ্যাকশন নেবেন যারা আমাদের দেশে মাদক পাচার করে। একটা কথা হলো, যারা দেশে মাদক পাচার করে তাদেরকে আমাদের সর্বপ্রথম ধরতে হবে। যদি আমরা গাছটা কেটে দেই তাহলে কিন্তু আর ডাল গজাতে পারবে না। মাদক থেকে আমাদের সমাজ কখনোই মুক্ত করা সম্ভব না, যদি আমরা সর্বস্ব জনগণ এই বিষয়ে কাজ না করি। মাদক এরকম একটা জিনিস, মানুষের জীবনকে তিলে তিলে ধ্বংস করে দেয়। জীবন বললে ভুল হবে, মানুষের সংসারকেও কিন্তু মাদক ধ্বংস করে দেয়। তো আমরা সবাই মাদকের বিরুদ্ধে কাজ করব। যারা মাদক গ্রহণ করে তাদেরকে এই সম্পর্কে ধারণা দেব যে ভাই দেখেন, মাদক গ্রহণ করবেন না, এটা খুবই একটা মারাত্মক। দেখবেন কোনো পণ্যের কাছেই কিন্তু লেখা নাই, সব পণ্যের কাছে লেখা আছে এই পণ্যের গুণ সম্পর্ক। একমাত্র মাদক দ্রব্যে লেখা আছে যে ধূমপান মৃত্যু ঘটায়। তারপরেও কিন্তু সাধারণ মানুষ এই মাদকই গ্রহণ করতে চায়। খুব একটা মজার বিষয়, মানুষ জেনে শুনেও মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। তো যারা আমরা সমাজে আছি সকলেই এই বিষয়ের প্রতি আমরা একটু সচেতন থাকব। আমাদের দেশের অবস্থা কিন্তু ভালো না। আমাদের দেশে প্রায় 75% লোকই এখন মাদকের প্রতি আসক্ত। আর এই মাদকের টাকার জন্যই কিন্তু তারা নানান ধরনের অকারেন্স করতেছে, নানান ধরনের অপরাধের সাথে জড়িয়ে যাচ্ছে। তারা নিজেরাও জানে না মাদক তাদেরকে একদিন মৃত্যু কাছে বা মৃত্যু অবধারিত। যারা মাদক গ্রহণ করে তারা কিন্তু কিছুদিন পরেই দেখবেন মারা যায়, বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটায়। তো আমরা এখনই কিন্তু আমাদের সময় যে আমরা সবাই সচেতন হই, এই মাদক বিরুদ্ধে আমাদের সবারই অ্যাকশন নেওয়া দরকার।
তো বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আমার বরাবরই অনুরোধ থাকে, এখনও একটা অনুরোধ রইল, আপনারা আস্তে আস্তে মাদকের বিরুদ্ধে অ্যাকশন নেন। যারা মাদক বিভিন্ন জায়গা থেকে সাপ্লাই দেয়, তাদের বিরুদ্ধে আগে অ্যাকশন নেন। যদি আপনারা তাদেরকে ধরতে পারেন, তাহলে ইনশাল্লাহ আমাদের বাংলাদেশ থেকে আস্তে আস্তে মাদকমুক্ত করা সম্ভব হবে। তো যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, তাহলে আপনারা সবাই এই ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ রইল, আমার এই ছোট্ট পরিবারের পাশে যারা আছেন, তাদের পাশে আপনারা আমার ছোট্ট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি বিষয় নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। আসসালামু আলাইকুম।